আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে আমের কুলফি। এখন যে এখন যেহেতু আমের সিজন এখন যেহেতু আমের সিজন এবং অনেক বেশি গরমও লাগে, এই গরমে ঠান্ডা ঠান্ডা কুলফি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই অবশ্যই বাসায় একবার হলেই ট্রাই করবেন এই সহজ পদ্ধতিতে। প্রথমে আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে লিকুইড দুধ নিয়ে নিয়েছি, গরুর দুধ। আমি এখানে সাতশো গ্রামের মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি এখানে জাল করে নেব। এভাবে পাঁচ মিনিট জাল করার পর দেখবেন যে ওপরে সর উঠে গেছে বা সর বেঁধেছে। এই সরগুলোকে ভেঙে দিবেন, দুধের সাথে ভেঙে মিশিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপেরও বেশি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কি হবে, কুলফির স্বাদটাও অনেক বেশি বেড়ে যাবে আর এখানে এটার ঘনত্বটা খুব তাড়াতাড়ি চলে আসবে। গুঁড়া দুধটাকে দেওয়ার সময় আমি চুলাটাকে অফ করে দিয়েছিলাম। চুলাটাকে অফ করে গুঁড়া দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। মিশিয়ে নিয়ে হয়ে গেলে এখন চুলাটা অন করে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু গুঁড়া দুধ মিষ্টি, দেন দুধটাকে জাল দেওয়ার পরে অনেকটা মিষ্টি হয়ে যাবে, তাই এখানে আমি চিনি অল্পই দিয়েছি। তারপরে এখানে একটা এলাচ গুঁড়ো করে এখানে দিয়ে দিচ্ছি ফেটে দিয়ে দুধটাকে ভালো করে জাল করে নেব। জাল করতে করতে যখন দেখব এরকম ঘন হয়ে আসছে, তখন আমরা চুলাটাকে অফ করে দেব। অফ করে ঠান্ডা করে নেব দুধটাকে। আমি এখানে একটা আম নিয়ে নিয়েছি। আমার এই আমটা প্রায় হাফ কেজি। এখন আমি এই আমটার মুখটা কেটে নেব। এই আমের মুখটা কিন্তু ফেলে দেব না, আমাদের পরে এটা কাজে লাগবে। এটা সাইডে রেখে দেব। রেখে দিয়ে আমি একটা কাপ নিয়ে নিয়েছি, এই কাপের মধ্যে আমটা বসিয়ে দেব। দেন আমি আমটাকে ছুরি দিয়ে সাইড দিয়ে একটু একটু করে কেটে নেব। একেবারে বেশি করে কিন্তু কাটা যাবে না, এভাবে অল্প অল্প করে একটু একটু করে কেটে নেবেন। কেটে আমের বড়াটাকে বের করে নেবেন।
এভাবে চামচের সাহায্যে ভিতরে একটু একটু করে ঘুরিয়ে নিলে দেখবেন যে বড়াটা খুব সহজে বের হয়ে আসছে। এভাবে চামচ দিয়ে বড়াটাকে বের করে নেবেন। এই যে আমার বড়াটা বের হয়ে গেছে। এখন আমি চাষটাকে ভালো করে সমান করে নিচ্ছি। এখন আমি কাপের মধ্যে বসিয়ে এখন দিয়ে দিব জাল দেওয়া দুধটাকে। সবটা দুধ দেওয়া হয়ে গেলে এখন আমি ওই আমের ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি ফ্রিজে রেখে দেব আট থেকে দশ ঘন্টার মতো। আট থেকে দশ ঘন্টা পর আমি আপনাদেরকে ফ্রিজ থেকে খুলে তারপর দেখাচ্ছি। এই যে আট থেকে দশ ঘন্টা পর আমার আমটা এরকম হয়েছে, মানে আমের কুলফিটা এরকম হয়েছে। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা কুলফি খেতে কিন্তু দারুণ মজার হয়। আপনার বাসায় প্লিজ একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, অনেক সহজ একটা রেসিপি। আর এখন যেহেতু আমের সিজন, তাই এই রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। খেতে যত না মজার হয়, আর কিন্তু রেসিপিটা বানাতে তার চেয়ে বেশি সহজ হয়। আর রেসিপি ভালো লাগলে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।